হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ফোনের একটি স্ক্রিন লক দেয় সঠিক নিয়মে। তো ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদের খুঁজে বের করতে হবে সেটিংস। সেটিংস নামে এই অ্যাপসটিতে প্রবেশ করার পর এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখানে খুঁজতে হবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আমি একটু স্ক্রল করে খুঁজে নিচ্ছি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এই যে আমি পেয়ে গেছি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, নিচে দেখতে পাচ্ছেন। এই যে প্রথমে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে পাসওয়ার্ড, উপরে পাসওয়ার্ড, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে বর্তমান যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সেই পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি। এরপর নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর এখানে কতগুলো অপশন চলে এসেছে। এখানে রয়েছে প্যাটার্ন, পিন, নাম্বার। আপনি কোনটি দিতে চান? আমি নাম্বার দিচ্ছি, তাই আমি নাম্বারে ক্লিক করেছি। এরপর এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি সর্বনিম্ন 4 সংখ্যার হওয়া লাগবে। 4 সংখ্যার নিচে দিলে কিন্তু পাসওয়ার্ড নিবে না। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন এবং এরপর এটি কনফার্ম করার জন্য আবার এই একই পাসওয়ার্ডটি দুইবার দিয়ে দিবেন। এরপর দেখেন আমার ফোনে স্ক্রিন লকটি হয়ে গেছে। আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, আমি এই ক্লিক বন্ধ করে আর চালু করলাম, এই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দেখেন আমার ফোন খুলে গেছে। তো এইভাবে সঠিক নিয়মে স্ক্রিন লক দিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এরকমের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।